তেল বাদে চলবে চার চাকার গাড়ি। কথাটি শুনতে অবিশ্বাস্য মনে হইলেও এমন একটি আশ্চর্যজনক গাড়ি তৈরি করেছেন সাতক্ষীরার এক যুবক, যে গাড়ি চালাতে প্রয়োজন হয় না পেট্রোল, ডিজেল কিংবা অকটেন বা গ্যাস।
আসলে এই গাড়িটা আপনার তৈরি করার মানে মাথায় আসলো কিভাবে তৈরি করার?
মাথায় আসছে বলতে আমি এখন একটা কোম্পানি নিজে ডিলার নিছি। এখন ওগুলো মালগুলো পৌঁছে দেওয়ার জন্য ভাবলাম একটা ভ্যান চালালে কেমন লাগে, এই জন্য ভাবলাম এমন একটা কিছু গাড়ি তৈরি করি যে আমি নিজে চালিয়ে যেতে পারি, কোনো খারাপ না দেখায়। তাই ভেবে আর কি এই গাড়িটা বানানো।
মানে ভ্যান যেগুলো সেগুলো অনেকটা টাইম লাগে আবার যাইতে গেলে কোথাও, তা ভাবলাম যে একটু সিস্টেম হবে সেভাবে তারা তৈরি করা, তাই তো?
হ্যাঁ, টাইম লাগে। হ্যাঁ, সুন্দর লাগবে দেখতে, এই জন্য বানানো।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে যে আপনার চিন্তাই তৈরি করা নাকি
হ্যাঁ, আমি নিজের চিন্তাই তৈরি করা এবং বাড়িতেই তৈরি করা এটা।
বাড়িতেই তৈরি করা? আপনি কি কোথাও দেখছেন এই গাড়ি?
না, এটা হ্যাঁ দেখা হয়নি, তবে এমনি বিভিন্ন ইউটিউব টিউবে আপনার ভিয়েতনামের একটা দেশের এরকম একটা গাড়ি দেখছিলাম।
তবে বাংলাদেশে আপনার গাড়ি ফার্স্ট অন পিসি।
হ্যাঁ, বাংলাদেশে এটা একটাই আমি তৈরি করছি।
এই গাড়িটা চলছে কিসে?
ব্যাটারিতে।
ব্যাটারিতে, মানে চার্জার সিস্টেম।
চার্জ সিস্টেম।
ও, একবার চার্জ দিলে কত সময় যাবে?
80 কিলো টিলো যায়।
80 কিলো? ওরে বাপ রে বাপ, তো বিশাল ব্যাপার তো,
যত ব্যাটারি আরও বড় যদি লাগান আরও দূরে যাবে, 200 250 200 কিলো চলবে যদি ইজি বাইকের ব্যাটারি লাগানো হয়।
আরো দূরে যাবে। ও আচ্ছা, এর তো এখনো রং সং সব বাকি আছে।
না, এখনো সব কাজ এখনো শেষ হয়নি।
আপনি যে সিট দিছেন, এ তো মারাত্মক সিট দিছেন দেখছি, আপনি অনেক সুন্দর সিট দিছেন।
হ্যাঁ,
আপনি মূলত মানে ওই পিছনে দেখলাম যে কি ওই জিনিসগুলো কি দিয়ে বেড়াচ্ছেন ওগুলো?
এগুলো আমার কোম্পানি ভ্যারাইটিস মাল মার্কেটে দিয়ে বেড়াই আজকে।
ও মানে ওটা হচ্ছে আপনার, আপনি নিজেই করেন?
আমি নিজেই কোম্পানি, হ্যাঁ,
ও মানে নিজেই কোম্পানির মালিক, আবার নিজেই গাড়ি তৈরি করেছেন, আবার নিজেই বিজনেস করছেন, তাই তো?
নিজেই নিজেই তৈরি করছি। হ্যাঁ হ্যাঁ, এটা।
বাবা, অনেক সুন্দর।
দর্শক, এই আবিষ্কারকের মুখেই কিন্তু আপনারা শুনতে পারলেন যে তিনি আসলে কি চিন্তা করে গাড়িটা তৈরি করেছেন। এই গাড়িটার ভিতর দেখুন, এখানে কিন্তু ডিজিটাল মিটারও উনি এখানে অ্যাডজাস্ট করেছেন। সবচাইতে বড় ব্যাপার হলো কোনো কাজই ছোট না, কিন্তু কোনো কাজ যদি আপনার ইগোতে বাঁধে সেটা কিন্তু মডিফাই করে আপনার যদি সৎ ইচ্ছা থাকে আপনি কিন্তু সেটা তৈরি করতে পারবেন। আর এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, বর্তমান কিন্তু যে তুফান সিনেমা শাকিব খানের যে গাড়িটা ইউজ করেছে, তার এই যে গাড়িটার মুখটা যেরকম অনেকটা কিন্তু এরকমই দেখতে। দর্শক, এই গাড়িটা কিন্তু এখনও রং করা বাকি, এখনও অনেক কাজ বাকি, কিন্তু সে মার্কেটিংয়ের কাজ করে মোটামুটি চলার মতো তৈরি করেই কিন্তু সে গাড়িটা রোডে তুলেছে। দর্শক, সবচাইতে মজার ব্যাপার হলো বর্তমানে চার চাকার গাড়ি ইউজ করার জন্য যে চারি সাইডে যে জিনিসগুলো ইউজ করা হয় সেগুলো কিন্তু এখানে ব্যবহার হয়নি। এখানে নর্মাল একটা প্লেন শিট দিয়ে আসলে কিন্তু গাড়িটা তৈরি করা। এখানে দেখতে পাচ্ছেন ওনার কোম্পানির মালামাল এখানে আছে, এই মালামালগুলো কিন্তু উনি বহন করে। উনি একাই কোম্পানির মালিক, উনি একাই বিজনেস করে, উনি একাই গাড়ির চালক। এখানে দেখতে পাচ্ছেন দুইটা সিটের অপশন আছে, এখানে চাইলে কিন্তু আরেকজন বসতে পারে। আসলে এই গাড়িটা সম্পূর্ণ কমপ্লিট হইলে গাড়িটা সুন্দর লাগবে।